আসসালামু আলাইকুম, শাহিদা ভিলেজ কুকিংয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি ঝুড়ি ভাজা বানাবো, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি অনেক বড় বড় না, কিন্তু ছোট ছোট ঝুড়ি ভাজাগুলো ছোটোবেলায় যে খেতাম দুই টাকায় চারটা, ওই ঝুড়িটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মশলা করে নিচ্ছি। জিরা আর এলাচ আমি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি এখানে বিট লবণ, মরিচের গুঁড়া। এক কাপ এখানে আমি বেসন দিয়েছি। এক কাপ বেসন দিয়ে এখন এটার সাথে হলুদ আর মশলাগুলো মিশিয়ে নিব। এটা আমি খোলা বেসনটাই কিনে এনেছি, তাই কালারটা একটু হালকা। তো সব কিছু একসঙ্গে মাখিয়ে আমি পানি দেব একটু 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 পানি দিয়ে এটা ভালো করে বেটার বান বেটারটা তৈরি করব। এভাবে একটু একটু পানি দিয়ে বেটারটা তৈরি করলে ভালো হয়, পারফেক্ট হবে। আর একবারে পানিটা ঢেলে দিলে না ভালো কিচ্ছু হবে না। এদিকে মুরগিটা দেখুন কিভাবে আমাকে জ্বালাচ্ছে বারবার। তো পুরো বেটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পলিথিনের মধ্যে এই বেটারটাকে ঢেলে নিব। একদমই ঘরোয়া উপায়ে আমি এটা বানিয়ে বানিয়ে নিব। এতে করে কোনো ঝামেলাও নাই, কোনো কিছু বাড়তি লাগবে না। ঘরোয়া জিনিস দিয়েই এই সুন্দর ঝুড়িটা ভাজা যাবে। সবগুলো বেটার আমি এই একটা পলিথিনের মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ বেটারটা ঢালা হয়ে গেল। এখন আমি তেল ঢেলে দিয়েছি একটা কড়াইয়ে। চুলাতে আগুনটা ধরিয়ে নিলাম। আর তেলের মধ্যে আমি এখন একটু লবণ দিয়ে দিব, যাতে নিচে থেকে লেগে না যায়। এতে করে সব সময় আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে নিই মাছ ভাজার সময়ও, যাতে নিচে লেগে না যায়। এখন একে একে সবগুলো ঝুড়ি এইভাবে দিয়ে নিব।
উল্টিয়ে দিব, আবারও দিয়ে দিলাম। এরকম কুটি কুটি করে দিলে আমার কাছে কিন্তু অনেক সুইট লাগে। আর থালা দেখবেন তাড়াতাড়ি শেষ। ঝুড়ি ভাজলে এমনিতেই সবাই পছন্দ করে, আর এরকম ছোট্ট ছোট্ট হলে তো সবাই আরও বেশি পছন্দ করে, কারণ অনেক কিউট লাগে দেখতে। একে একে সবগুলো ঝুড়ি আমি ভেজে নিলাম। কিছু খেয়েও দেখাচ্ছি আপনাদেরকে কতটা ক্রিস্পি হয়েছে। ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত।